ওম্মদ সাল্লামারাদি আল্লাহ তালা নবী করিম সদুলাম স্ত্রী তিনি বলেন যে আমি নবী করিম সদুল সাল্লামকে কিভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সাল্লামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যতীত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেঁদে কেটেই নবী সাল্লাহ সাল্লামের সেখানে এই দোয়াটা পড়েছি বতর হাজরিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী বর্ণনা বলেছেন আতাউন খায়রান ওয়া আউসা মিন সবর সবরের চাইতে ধৈর্যের চাইতে সবচেয়ে বড় সম্পদ এবং সবচেয়ে বড় দান আল্লাহ তাআলার তরফ থেকে অধিক কল্যাণ আর কোনো কিছু দেওয়া হয় নাই যাকে এটা দেওয়া হয়েছে সে সবচেয়ে বেশি কল্যাণ অধিকারী হয়েছে সে সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছ থেকে মঙ্গলের অধিকারী হয়েছে সে সবচেয়ে বড় দামি সম্পদ পেয়েছে যেটাকে আল্লাহ তাআলা সবর এবং ধৈর্য দিয়েছে কোরআনে হাকিম আল্লাহ তাআলা আরো বলেছেন এই এক মিনকুম আইশুনা সাবিরুন তোমাদের মধ্যে 20 জন যদি ধৈর্যশীল মানুষ থাকে মুসলমানদের মধ্যে 20 জন ধৈর্যশীল মানুষ যদি থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন ইয়াগলিবু মিআতাইন তারা 200 জন মানুষের সাথে লড়াই করে জিতে যাবে 200 জনের সাথে 20 জন জিতবে যদি কি থাকে সবরকারী থাকে ধৈর্যশীল মানুষ থাকে তার মানে সবরকারী মানুষকে আল্লাহ তালা দুনিয়াতে বিজয় দেন সাফল্য দেন একটু সময়ের অপেক্ষা আর বদমেজাজি মানুষ জায়গা জায়গা বেদযুদ্ধ হয় অপমান হয় দুনিয়া ধ্বংস হয় আখারা ধ্বংস হয় সে কখনো সে হাসি হাসতে পারে না দুনিয়াতে যত নবিরাসুল এসেছেন প্রত্যেক নবিরাসুলকে আল্লাহ তালা সবরের পরীক্ষা নিয়েছেন কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছেন আর তারা সবাই সে পরীক্ষা উত্তীর্ণ হয়েছে আপনি দেখেন একেবারে শুরু থেকে দেখবেন আদম আলা সৈতামের জীবনে পরীক্ষা ছিল তিনি সবর করেছেন সোলাইম আলী সৈতাম মহারাজা ছিলেন গোটা দুনিয়ার রাজত্ব করেছেন তারপরও পরীক্ষা এসেছে রাজত্ব কিছু সময়ের জন্য চলে গেছে নানামুখী পরীক্ষা আরও এসেছে সবর করেছেন দাউদ আলি সৈয়দামের জীবনে পরীক্ষা এসেছে সবর করেছেন আইয়ুব আল সৈত জীবনে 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 মহাপরীক্ষা এসেছে সবর করেছেন ইউনুস আলহ সৈতালামের জীবনে পরীক্ষা এসেছে তিনি সবর করেছেন কঠিন সময় আল্লাহ তালা তবি মুসারেসুল জীবনে এসেছে তিনিও সফর করেছেন মোহাম্মদ সাল্ল সাল্লামের পুরো জীবনই তো কঠিন আর কঠিনে ভরা তিনিও সফর করেছেন শুধু তিনি নন তিনি ঈর্বাদ করেছেন কিছু লোক আছে দেখবেন যারা ধৈর্য ধারণ করতে পারে না অস্থির হয়ে যায় কিছুতেই হতাশ হয়ে পড়ে এবং যা তা বলে ফেলে বদমা দেখায় এই মানুষগুলো বলে আমার কপালটাই খারাপ যেদিকেই যায় সেদিকে বাধা আসলে কথা বলতো লও যে যেদিকে যায় সেদিকে হেরামাত তুমি کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ আল্লাহ কাকে সবচেয়ে বেশি পছন্দ করেন ইন আল্লাহ اذا احبكم ابتلاهم আল্লাহ যখন কোন মানুষকে কোনো সম্প্রদায়েকে পছন্দ করেন তখন তাদেরকে পরীক্ষা ফেলেন পরীক্ষা ফেলেন কঠিন কঠিন পরীক্ষা এবং বিপদে আল্লাহ তালা পরখ করেন যে এই ব্যক্তি কতটা ধৈর্য ধারণ করতে পারে যদি আল্লাহ তালা সবকিছু জানেন আল গায়ব অতএব নবীদের জীবনে সবচেয়ে বেশি বিপদ আসছে আপনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন ইতিহাস পড়েন পুরো সিরাত পড়েন দেখবেন যে মক্কার জীবনে পদে পদে বাধা পদে পদে বাধা মক্কা থেকে মদিনা চলে আসছেন আর শান্তির পুলকো দ্বারা চালু হয়েছে ব্যাপারটা এরকম না বরং সেখানেও দেখা গেছে সেখানকার ইয়াহুদিরা ডিস্টার্ব করেছে মক্কার মুশরিকরা ডিস্টার্ব করেছে আশপাশে বেদুইনরা ডিস্টার্ব করেছে নানামুখী বাধা মুনাফিকদের ডিস্টার্ব একের পরে এক শুধুমাত্র ডিস্টার্বই ডিস্টার্ব বিপদই বিপদ এই সকল বিপদ সারা জীবন মোকাবেলা করে এই সকল বিপদ থেকে উত্তরণের পথ তিনি খুঁজে বের করেছেন খুব ঠান্ডা মাথায় সবরের সাথে ধৈর্যের সাথে আল্লাহ আমাদের সবাইকে সেরকম ধৈর্যশীল মানুষদের কাতারে স্বামীর হওয়ার অপেক্ষা দান করুন পাহেরা আমার সাহাবিদের ভিতরে দেখবেন সেই সকল মানুষগুলো আল্লাহ তালার প্রিয় পাত্র পেয়েছেন তারা সবর করেছেন বেলা রাজি আল্লাহ তাল্লাহন হোক সোহাইব রাজি আল্লাহ এবং আরো অনেক সব সবাই এবং আইমে মুস্তাহিদিনদের মধ্যে দেখবেন ইমাম আজম আবু হানিফা রহমাহুল্লাহ ইমাম শাফি রহমাহুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ আরো বড় বড় ইমামদেরকে দেখবেন তাদের জীবনে শুধু পরীক্ষার পরীক্ষা টর্চার বিপদ জুলুম এগুলা সহ্য করে তারা আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়েছিল আমরা চাই যে না সবকিছু আমার মেটে বলে হয়ে যাবে যার ভিতরে তাওহীদ যত মজবুত থাকে আল্লাহর প্রতি ঈমান যত স্ট্রং থাকে সে তত সবরকাই হয় তত ধৈর্যশীল হয় যার ভিতরে তাওহীদ যত দুর্বল থাকে সে তত বেসবর হয় কারণ আল্লাহ তালা ছাত্রকে যদি ঈমান থাকে সে বিশ্বাস করে যে আল্লাহ তালা আমার কল্যাণ আমার থেকে ভালো বোঝে অতএব আমি যা চাইছি তা হয় নাই ওকে তাহলে আল্লাহর উপর আমি ছেড়ে দিলাম আমি খুশি আল্লাহর ফয়সালা আল্লাহর প্রতি ঈমানের দুর্বলতার অনেক বড় অনেক প্রমাণের ভিতরে একটা বড় প্রমাণ হলো বেসবরী এবং ধৈর্যহীনতা অতএব ধৈর্য ধরার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কোন মুসলমানের জীবনে যদি কোন মুসিবত আসে কোন বিপদ আসে কোন সমস্যা আসে সঙ্গে সঙ্গে সে যদি ইন্নায়া যখন পড়ে এবং আরেকটা দোয়া পড়ে আল্লাহমাদ মু আল্লাহ আমার যে বিপদ হয়েছে এই বিপদের বিপরীতে এর বিনিময় আপনি আমাকে সওয়াব দিয়ে বিনিময় দিয়ে এবং বিপদে আমার যে ক্ষতি হলো আপনি এর চাইতে ভালো কিছু দিয়ে আমাকে পোষায় দিয়েন এই দোয়া যদি কেউ পড়ে তো আল্লাহরফুল্লা আলমিন তার ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই পুষিয়ে দেবেন মোহাম্মদ সালামারি আল্লাহ তুল নবী করিম সদ স্ত্রী তিনি বলেন যে আমি নবী করিম কিভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষার নেওয়ার মতো একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সালামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যথিত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেঁদে কেটে নবী সদস্লামের সেখানে এই দোয়াটা পড়েছি আল্লাহ জর্নি এই মুসিবতে আল্লাহ আমার মুসিবত এবং বিপদে আপনি আমাকে বিনিময় দিয়ে বিপদে হলো এর বিনিময় আপনি আমাকে দেন ওয়াহলুফতি খায়রা মিনহা এবং এই বিপদে আমার যা ক্ষতি হলো আমি যে হারালাম স্বামীকে তার চেয়ে বেটার কিছু আমাকে দেন আমি দোয়া আল্লাহর কাছে করে গেছি সব সময় আল্লাহ তাআলা আবু সালামা আমার স্বামীর মৃত্যুর পর অকল্পনীয় ভাবে অভাবনীয় ভাবে আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মারিয়া দিয়ে আবু সালামাকে হারিয়ে তার চেয়ে বেটারটা পয়সা না পান নাই তার আফসোস অতএব যেই কোন বিপদে ইমানদারের ইমান যত মজবুত হবে সে তত বেশি হাসতে পারবে যে আলহামদুলিল্লাহ আমার রব আমাকে যে অবস্থা রেখে খুশি আমি অবস্থার উপরে খুশি এবং বিপদ যতই আসবে আমি সেটাকে ওয়েলকাম করব বেসবর হব না ধৈর্যহীন হব আমাদের সংসারগুলোতে আজ যে অশান্তি আমাদের সমাজে যে আজ বিশৃঙ্খলা অশান্তি এর মূল যদি কয়েকটা কারণ বের করা হয় অন্যতম প্রধান কারণ হবে বেসবর ধৈর্যহীনতা সবরহীনতা ঘরে ঘরে সংসারগুলো টিকছে না ভেঙে খান খান হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে মুহূর্তে বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে অন্যতম কারণ ধৈর্য সহ্য নাই ছেলেরও ধৈর্য নাই মেয়েরও ধৈর্য নাই কিছু হলেই সব হটমেজাজি হয়ে যায় সবাই কাটতি দেওয়া শুরু করে কাটতি বুঝেন তো আপনাদের এলাকায় কি বলে দোস্ত দোস্ত একটু অভিমান হলে রাগারাগি হলে বলে না তোর সাথে কাটতি এই যে তোর সাথে আর কথা নাই স্বামী মধ্যে আজকাল অবস্থা প্রতিটি ঘরে ঘরে অশান্তির মূল কারণই হলো সবর সবরহীনতা যে ধৈর্য জিনিসটা আজ আমাদের কাছ থেকে নাই এটাকে আমরা এবাদত মনে করি না একটা জটিলতা হলো আমালুল কুলুপ বা অন্তরের আমলগুলোকে আমরা একেবারে কেয়ার করি না অথচ অন্তরের আমলগুলোর গুরুত্ব অনেক বেশি আমরা বাহ্যিক আমলকে গুরুত্ব দিই নামাজ পড়া বাহ্যিক আমল সিয়াম পালন করা বাহ্যিক আমল সাক্ষাৎ দেওয়া বাহ্যিক আমল তেলাওয়াত করা বাহ্যিক আমল এগুলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে চোখ মুখ হাত পা এগুলো দিয়ে করতে হয় কিছু আমল আছে যে আমলগুলো অন্তরের ভেতরে লালন করতে হয় এগুলো দেখা যায় না এর ভিতরে সবর অন্যতম এই আমলটা যদি কেউ করতে পারে ভেতরে যদি ধৈর্যটা আনতে পারে এটা নিজের সঙ্গে নিজের সংগ্রাম করে করতে হয় এর জন্য লড়াই করতে হয় এর জন্য আত্ম সমালোচনা করতে হয় নিজের হিসাব মিলাতে হয় যে আমি মানুষটা কতটা ধৈর্যশীল কতটা ধৈর্যশীল আমি কতটা হটমেজাজি হই বইয়ের সাথে কয়বার আমি বদমেজাজি দেখাই ওই হিসাবে তিনি চিন্তা করবেন স্বামীর সাথে কয়বার তিনি বদমেজাজি করেন প্রতিদিনের হিসাব মিলাবেন এরপর তিনি নিজের যোগ্য করে নিজেকে সংশোধনের চেষ্টা করবেন আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আপনাকে আমাকে আমাদের সবাইকে সবরকারী মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন মোহতারাম হাজরিন নবী করিম ওয়াসাল্লাম তিনি তার সাহাবা একরামকে সবরের প্রশিক্ষণ দিয়েছেন এমন কিছু সাহাবী সঙ্গী তিনি পেয়েছেন যারা ধৈর্যের রুদ্র মূর্ত প্রতীক ছিলেন তারা এরকম দৃষ্টান্ত ছিলেন যে তাদের ধৈর্য এক একজনের সবরকে আমরা যদি এনালাইসিস করি তো বিশাল বড় বড় হিস্ট্রি হয়ে যাবে অনেক বড় দাস্তান হয়ে যাবে শুধুমাত্র এক একজন সাহাবীর সবরকে যদি আপনি অ্যানালাইসিস করেন গবেষণা করেন আজ মুসলমানদের মধ্যে এটা বড় বেশি অভাব বড় বেশি অভাব সবর করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ